আসসালামু আলাইকুম। এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ধুতি সেট, হ্যাঁ, ওয়েস্টার্ন টপস, সাথে একটা ওয়েস্টার্ন টপস পাচ্ছেন শর্ট, এবং সাথে আপনারা একটা ধুতি পাচ্ছেন। সিল্ক ম্যাটেরিয়ালস হচ্ছে প্রিমিয়াম সিল্ক, খুবই সুন্দর আর কোয়ালিটি এত এত ভালো। এক থেকে তিন বছর, হ্যাঁ, প্রাইস মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা। ফেসবুক পেজ আমাদের Atika Style Zone লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one double seven double two seven two five zero one. তো এই নাম্বারেও আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। দুইটা কালার, একটা হচ্ছে আপনার ধুতি যেটা কালার সেই কালারটা কিন্তু সেম থাকবে, আর শুধু টপসটা চেঞ্জ হবে। একটা মাস্টার্ড ইয়েলো কালার টপস আর একটা জলপাই কালার টপস, ঠিক আছে। এই যে দেখেন কোমরে রাবার করা আছে আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভেতরে কিন্তু ফলস দেওয়া আছে। ওকে, তো যাদের যাদের লাগবে দুটো দুটো নিয়ে নেবেন, এগুলো না নিলেই মিস করবেন। এত সুন্দর লাগে ছোট ছোট বাচ্চাদেরকে একদম পরীর মতো সুন্দর লাগে গাইস, খুবই সুন্দর। এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে একটা হচ্ছে বেল্টের মতো করে স্টোনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে, আর এই যে বুকের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। এখানে তিনটে গোলাপ সেট করা আছে, আর স্লিভসটা কিন্তু হচ্ছে মৌসুমি স্লিভস, হ্যাঁ। তো এগুলো প্রিমিয়াম কোয়ালিটি লাগছে, নিয়ে নেবেন আর কি। তো আমাদেরকে ইনবক্স করুন, Atika Style Zone লিখে জাস্ট সার্চ দিবেন, তাহলে পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।